ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো ইদানিং কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না, চ্যানেলের দিকে তাকাতেও ইচ্ছে করছে না, আমি ইউটিউবে ঢুকছিও না। তো ভাবলাম ভিডিওটা যেহেতু করা আছে, অনেকগুলোই ভিডিও করা আছে, বাট আমি আপলোড দিতে কোনোভাবেই মন চাচ্ছে না। তো ঈদের দিনে রোজার ঈদের মতোই এবারও নামাজ পড়তে গেলাম। তো এবার যেটা হয়েছে, আমি আমার আম্মা অসুস্থ, যার কারণে যেতে পারিনি, তো আমি একাই গিয়েছি। পথে অবশ্য অনেক মানুষের সাথে দেখা হয়েছে। তো যেতে যেতে কেন জানি না আমি আমার বাবাকে অনেক বেশি মিস করতেছিলাম, আমি আমার বোনকে অনেক বেশি মিস করতেছিলাম। তো কেন জানি না এত খারাপ লাগতেছে। আসলে যদি আমার আম্মা থাকতো সাথে তাহলে বাকিও থাকতো, কথা বলতে বলতে চলে যেতাম। আর হয়তো আমি একা থাকলে আমার এরকম হয়, মানে আমার বাবার কথা বেশি মনে পড়ে। আর আসলে ঈদ আসলে আর বেশি মনে পড়ে। তো একটু মন খারাপ নিয়ে চলে গেলাম, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তারপর হচ্ছে ভাবলাম একটু ভিডিও করি। তো ঈদের দিন আসলে ঈদের দিন মন খারাপ না করে থাকাই ভালো, বছরে দুইবারই তো আসে। আর আবার যদি বেঁচে থাকি তারপর হচ্ছে আবার ঈদটা পাবো। তো এই তো মানুষ দেখুন দল বেঁধে যাচ্ছে। আর এখানে গিয়ে আসলে বোঝা যায় ইসলামে যে নারীদেরকে এত সম্মান দেওয়া হয়েছে, এখানে না গেলে বুঝতে পারবেন না। আর যে তাকবীর ধ্বনিতে একদম মুখরিত একটা পরিবেশ, এটা আরও বেশি ভালো লাগে। তো এখান দিয়ে মহিলাদের জন্য আলাদা করে প্যান্ডেল করে দোতলায় নামাজের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এই দৃশ্যটা অনেক সুন্দর। এখানে উপরে যে সিনারিটা, তো নামাজ শেষ করে নামার পথে একটু ভিডিও করলাম, ভেতরে আর ভিডিও করা হয়নি। তো এইবার আমি খুব তাড়াতাড়ি বের হয়ে গেছি, যাতে ফ্যান যেখানে ফ্যান থাকে ওখানে দাঁড়াইতে পারি, কারণ অনেক মানুষের ভিড় হয়, গরম লাগে। এজন্য আমি তাড়াতাড়ি যাতে সামনের কাতারে দাঁড়াতে পারি সেজন্য চলে গিয়েছি। তারপর দ্বিতীয় কাতার পেয়েছি, এরপর অবশ্য মানুষ এসে ভরে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।